এটা কি এসব কি? হ্যাঁ, জঙ্গল মঙ্গল দেখলে একে শুরু হয়ে যায় এইসব আর কি।
আমি একটু পিছনে পড়ে গিয়েছি।
কি কি? আরে যে একটা বান্দর ধরা পড়েছে
আসসালামু আলাইকুম। আজকে অনেক শীত পড়েছে, তারপরে আমরা বের হয়ে গেলাম ঘোরার জন্য। আর প্রথমে একটা পুকুর পেয়ে গেলাম, পুকুরে নামলাম একটু মজা করার জন্য। আর হামিম নেমে হাত পাও দিয়ে চলে আসলো। আর এই পাশটা আমরা চলে আসলাম ভাটার কাছে। ভাটার কাছে এসে অনেক মজা করলাম। তারপর আমরা জঙ্গলের দিকে চলে যাচ্ছি এখন।
সুন্দরবন টুরে, মিনি সুন্দরবন।
এই যে আমাদের একটা বান্দর,
আরে যে একটা বান্দর ধরা পড়েছে।
বান্দর।
এই যে একটা, তো যাই হোক,
আর এই যে কন্টেন্ট ক্রিয়েটর, মোস্ট ট্যালেন্টেড
এই যে আমাদের মুহিব কাকু আছে, হামিম আছে, হৃদয় আছে, আর আমি আছি।
বান্দর।
তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। কি বললি? তো গাইজ আমরা এখন খালের পাড়ে চলে আসছি। আর এই পাশে দেখেন খাল, আর খালটা পার হবে। আমরা এখন এই কোনাতে যাব।
এই আমার ক্যামেরা
জায়গাটা অনেক রিস্ক, চলেন দেখি, খুব সাবধানে যাইতে হবে।
আমার দিক ঘুরে।
আসলে দেখেন জায়গাটা অনেক রিস্কের জায়গা, একদম কোনায় পড়ে গেলি ফোন মন শুদ্ধ আমি শেষ। আসলে কিন্তু খালটা অনেক সুন্দর। এই খালে অনেকবার আইছি, কিন্তু ছোটবেলায়, 6-7 বছর আগে। আরে অবস্থা খারাপ। এটা কি হলো? পড়ে গেছে ভাই। ও হচ্ছে লাইভ ভিডিও বানাচ্ছিল, ঠিক আছে।
আমরা এখন ম্যানগ্রোভ সেই ঝুলন্ত ব্রিজ পার হলাম। এবার তুমি তোমার রিয়াকশন দাও, দাঁড়াও।
আর ওই পাশে একজন কাজ করতেছে। এই পাশে এটাও খাল ছিল, কিন্তু এখানে আবর্জনা ফেলার কারণে এখানে এখন উঁচু হয়ে গেছে, এখানে পানি নাই। খুব সুন্দরভাবে হাঁটা যাচ্ছে। মুহিদ আসলে খালি ছবি ছবি করে, ওর কোনো কাজ নাই, খালি ছবি।
আমার ক্যামেরা এই ভিডিও কর।
আসলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ছবি তুলে ভালো লাগতো, কিন্তু ওরা ছবি তুলে দেওয়া যাবে না, ঠিক আছে। সুন্দর না?
আমার বন্ধু আমার
ভাই? এটা কি এসব কি? হ্যাঁ, জঙ্গল মঙ্গল দেখলে একে শুরু হয়ে যায় এইসব আর কি। এই জায়গা। আর এই পাশে আরো আরো ঘন জঙ্গল। আজকে হচ্ছে অনেক শীত পড়েছে, কিন্তু শীতের ভিতর ঘরের ভিতর বসে ভালো লাগতেছে না। এই শীতের ভিতর মনে করেন যে অনেকেই ল্যাবের তলে শুয়ে রয়েছে, কিন্তু আমাদের বিষয়টি তো অন্যরকম, ঠিক না? সবাই ল্যাবের তলে শুয়ে রয়েছে, আর আমরা এসে বাইরে দিয়ে ঘোরাফেরা করতেছি। আসলেও কিন্তু এই শীতের ভিতরে বাইরে আবহাওয়া অনেক ঠান্ডা, তবু আমরা বের হয়েছি, অনেক সুন্দর লাগতেছে।
মর্নিং ওয়াক,
বহুত দিন পরে এরকম সবাই মিলে একসাথে আমরা বের হয়েছি। তো চলেন সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, যাওয়া যাক।
বড় ফ্যান।
আর এখন আমরা মরিচ ক্ষেতের ভিতরে আছি ভাই। যার মরিচ গাছ, যার এই মরিচটা ক্ষেত, সে তো আমাকে মারি ফেলবে না। আর এই পাশে দেখেন, ও সেরা ভাই সেরা, ভিউটা কিন্তু জোস, ঠিক না? আমি করা।
পুরো ভিউটা দেখাতে পারবো না, এসে দেখাতে যাই শেষ মা হৃদয়ের মতো আমি পড়ে গেলাম তাহলে।
সবাই মিলে এক জায়গা দাঁড়ান, আরো অনেক ইয়ার কি
আর এদিকে আইসি কমপক্ষে 7-8 বছর পর আমি এদিকে আইসি। ছোটবেলায় অনেক আসতাম এদিকে, এসে মাছ মাছ ধরতাম আমি, আরাফাত আরো অনেকেই ছিলাম, মাছ ধরতাম আমরা। তো আসলে অনেক ভালোই লাগতেছে, ঠিক আছে, জায়গাটা আসলে অনেক সুন্দর। আর মূলত আমরা এখন কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না যে আমরা কোথায় যাচ্ছি।
অজানা উদ্দেশ্যে।
হাঁটতেছি, হাঁটার তারাই থাকি। তো আপনারা দেখতেছেন যে বাতাস কিন্তু প্রচন্ড বাতাস, এই শীতকালে হালকা বাতাস মানে অনেক কিছুই, কিন্তু তাও মোটামুটি ভালোই বাতাস হচ্ছে।
আর এখন আমরা চলে আসছি পাতাকপির ভুঁইতে।
ও ওই পাশে আরেকটা আছে, ওই যে ওই পাশে আরেকটা আছে, সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দে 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 দাদা
তো এখানে অনেকক্ষণ হয়ে গেছে, এখন চলে যাব। আর ওর বলছিলাম না ও খালি ছবি তোলার ইচ্ছা, এই যে ক্যামেরাম্যান খালি ছবি তুলতেছে।
আমরা এখানে ব্লগ বানাতে এসেছি।
এটা কি ভাই, এটা কি সোনালী কালারের ডিম, অনেক সুন্দর।
চলে আসো।
ব্লগ বানাতে এসেছি, ভিডিও ভিডিও
এই যে এখানে এই জায়গা আছে, আরো ওই জায়গাও আছে।
ভিডিও।
এটা ভাই এদের বড়া, এটা কি? এটা মূলত চিনলাম না তো, এটা কি? আর ওদেরকে আমি বারবার বলতেছি ওইদিকে যাওয়ার দরকার নাই, কিন্তু ওরা বারবার বলতেছে ওইদিকে যাবো।
তারপরে আমি ক্যামেরা মুহিবের কাছে দিয়ে চলে গেছি। পরে দেখেন মুহিব কি বলতেছে।
পয়েন্ট যেখানে যাওয়ার জন্য সবাই দৌড়চ্ছে, আমিও দৌড়চ্ছি। তো গাইস আমিও এখনো দৌড়চ্ছি, কারণ আমি একটু পিছনে পড়ে গিয়েছি,
কি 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 আরেকবার বলুন কি?
পিছনে পড়ে গিয়েছি। তার কারণ হচ্ছে যত দায়িত্ব ভিডিওর সব আমার উপর পড়ে, আমি হলো প্রফেশনাল একটা ম্যান,
তো যাই হোক গাইজ, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
cameraman.
আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Tata, bye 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 গা।